নিরামিষ দিনে মূলো শাকের এই রেসিপিটা যদি রান্না করেন তাহলে কেউ তো বুঝতেই পারবে না যে এটা মূলো শাক রান্না করেছেন। আর যারা না খায় তারাও কিন্তু একদম চেটেপুটে থালা সাফ করে দেবে, একদমই গন্ধ পাবে না। অনেকেই আছেন মূলো শাক খেতে পছন্দ করেন না, যেহেতু মূলো শাকের একটা গন্ধ আছে।
এইভাবে মূলো শাক রান্না করলে একদমই গন্ধ বের হবে না। যারা মূলো খেতে বা মূলো শাক খেতে পছন্দ করেন না মূলো শাকের অদ্ভুত একটা গন্ধের জন্য, তো তারা তো একদম বুঝতেই পারবে না সে এটা মূলো শাক খাচ্ছে। আর মূলো শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী আর শীতকালীন সবজি। তো প্রথম প্রথম যখন মূলো শাক বের হয় তখন কিন্তু এই মূলো শাকের রেসিপি, বিভিন্ন ধরনের রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই আছেন মূলো শাক পছন্দ করেন না, কিন্তু বাড়ির বাদবাকি সদস্যের জন্য, সদস্যরা পছন্দ করেন না, তার জন্য মূলো শাক খেতে পারেন না। তো তাদের জন্যই আজকের রেসিপিটা আমি তাদের সাথে শেয়ার করছি। তারা চাইলে এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এইভাবে রান্না করলে একদমই মূলো শাক থেকে গন্ধ বের হবে না আর খেতে দুর্দান্ত হবে। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হলো কচি কচি মূলো শাক। মূলো শাকটা অনেকটা ফ্রেশ এবং কচি হওয়ার দরকার আছে। যত কচি হবে ততই কিন্তু মূলো শাকটা খেতে সুস্বাদু হবে। আর এর সাথে একটা নিয়ে নিয়েছি বেগুন। বেগুনটাও একটু ভালো মানের বেগুন নিলে ভালো হয়, আর এর সাথে বেগুনটা দিতেই হবে। এই রেসিপির মেন উপকরণ হলো বেগুন। তো যারা বেগুন পছন্দ করে না বা অনেকের অ্যালার্জি আছে তারা কিন্তু এর পরিবর্তে আলু ব্যবহার করতে পারেন, তাদের জন্য তারা আলু দিয়েও খেতে পারেন। এবার আমি মূলো শাকটাকে খুব ভালো করে এইদিকে খেয়াল রাখতে হবে মূলো শাকটা যেন ভীষণ ভালো কুচি কুচি করে কাটা হয়। মূলো শাক যত কুচি কুচি করে কাটতে পারবেন ততই কিন্তু খেতে টেস্টফুল হবে। কারণ মূলো শাকটা কিন্তু একটু কচকচ করে, কারণ যতই কচি হোক না কেন মূলো শাকের এই যে ডাঁটিগুলো একটু কচকচ করে যদি খুব ভালো করে আপনারা কুচি কুচি করে না নিতে পারেন। তো এই যে মূলো শাক কেটে ধুয়ে খুব সুন্দর করে বাটিতে নিয়ে নিয়েছি। একদম খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু শীতকালীন সবজি একটু বালির পরিমাণ কিন্তু বেশি থাকে, এই জন্য খুব ভালো করে মূলো শাক ধুয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলুদ। এখানে আপনারা হলুদ আর লবণের পরিমাণটা যে পরিমাণ শাকে ব্যবহার করেন সেই পরিমাণই প্রথমেই নিয়ে নিতে পারেন। আমি কিন্তু প্রথমেই নিয়ে নিলাম, আর বাদ বাকি রান্নায় কিন্তু হলুদ ইউজ করব না। এইভাবে খুব ভালো করে হাতের মাধ্যমে চটকে চটকে মূলো শাকটাকে খুব ভালো করে চটকে কিছুক্ষণের জন্য 5 মিনিট বা 10 মিনিটের জন্য চটকে রেখে দিন নুন হলুদ দিয়ে। এরপর বেগুনটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেমন বেগুন ভাজে সেইভাবেও কেটে নিতে পারেন। এতেও সামান্য নুন হলুদ দিয়ে আর অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি বেগুনটাকে।
বেগুনটাকে একটু দাগ লাগা পর্যন্ত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে বেগুনের কাঁচা কাঁচা যে গন্ধটা সেটা যেন না থাকে, এই জন্য। আর বেগুন ভাজা হলে বেগুনের কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যে এই কাঁচা কাঁচা অবস্থায় দেওয়ার থেকে এইভাবে একটু ভেজে দিলে শাকের মধ্যে, তাহলে কিন্তু খেতে ভালো হবে বেশি। তো এই যে দেখতেই পাচ্ছেন বেগুনের গায়ে কিন্তু হালকা হালকা দাগ হয়ে গেছে, ভাজা দাগ। তো এরপর আমি বেগুনটাকে তুলে নিচ্ছি ভেজে, খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এতেই কিন্তু বেগুনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এবার কড়াইতে দিয়ে দেবো আরেকটুখানি তেল। তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দেওয়ার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ফোড়নে দিতে হবে, কাঁচা লঙ্কাটাও কিন্তু দারুণ স্বাদ হয় ফোড়নে দিলে। তো এখানে আমি দুটো পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা যে পরিমাণ লঙ্কা খান সেই পরিমাণ দেবেন। আর মূলো শাকটা ভালো করে চটকে, যেহেতু অনেকক্ষণের জন্য রেখেছিলাম, অনেকটা জল বেরিয়েছে। তো এটাই হলো টিপস, যারা মূলো শাক খেতে অপছন্দ করেন বা গন্ধ পান তাদের ক্ষেত্রে এইভাবে যখন জল বের হবে জলটা নিংড়ে ফেলে দিতে হবে। আমি এখানে দিলাম না, যেহেতু মূলো শাকের পুষ্টিগুণটা একদম সবটাই চলে যাবে, এই জন্য মূলো শাকের জলটা আমি ফেললাম না। আপনাদের যদি অসুবিধা হয় খেতে, গন্ধের জন্য খেতে না পারেন, তাহলে কিন্তু মূলো শাকের জলটা ফেলে দিতে পারেন। আর তার সাথে আমি বেগুনটাও দিয়ে দিলাম একসাথে। বেগুনটা আপনারা চাইলে একটু পরেও দিতে পারেন, আমি একবারেই দিয়ে দিলাম টাইম বাঁচানোর জন্য। এদিকে আর একটা ওইটা ভাজতে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো জলের মাধ্যমে। জল আর মূলো শাক থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু মূলো শাকটা একদম সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না জলটা শুকনো শুকনো অবস্থা হচ্ছে ততক্ষণ কিন্তু ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়া দিয়ে, মাঝে মাঝে নাড়া দিয়ে দেখতে হবে। আর এদিকে আমি আর একটা কড়াইতে তেল গরম করে এর মধ্যে ছোট ছোট বড়ি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় বড়িরও ইউজ করতে পারেন বা মশলা বড়িরও ইউজ করতে পারেন। এখানে আমি বড়িগুলি ভেজে নেব। বড়িগুলি যতক্ষণ না একটু লাল লাল মতন দাগ হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে।
বড়িটা ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখবো। আর এইদিকে যে আমি শাকটা ভাজতে দিয়েছিলাম সেটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটাকে তুলে দেখব শাকটা সেদ্ধ হয়েছে কতদূর কি আর জলটা কতটা শুকিয়ে গেছে। জলটা অনেকটাই কমে এসেছে। প্রথমেই কিন্তু বড়ি ভেজে এর মধ্যে দেওয়া যাবে না, দিলে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ করা যাবে না, বড়িটা একদম ভেঙে চুরে যাবে আর শাকটা কিন্তু সেদ্ধ হতে পারবে না, কড়াইয়ের গায়ে লেগে লেগে যাবে। এই জন্য বড়িটাকে একদম লাস্টের দিকে দেওয়াই ভালো। আপনারা চাইলে বড়িটাকে যদি একদম মিশিয়ে দিতে চান একটু হাতের মাধ্যমে গুঁড়ো করে নেবেন। এই যে একটু জল জল মতন, জলটা অনেকটা শুকিয়ে গেছে কিন্তু পুরোটা শুকিয়ে যায়নি, এমন অবস্থাতে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে বড়িটাও সেদ্ধ হয়ে যাবে আর কিন্তু একদম ভেঙে ভেঙে যাবে না।
তো দেখতেই পাচ্ছেন আর কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাবে না। বড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু যখন আমরা শাক ভাজাতে কোনো শাক ভাজা বা ঘন্টতে বড়ি ইউজ করি, এই বড়ির জন্য কড়াইয়ের গায়ে কিন্তু লেগে লেগে যায়। এই জন্য বড়িটাকে সব থেকে সবার লাস্টে দেওয়াই ভালো। এবার শাক ভাজা কিন্তু একদম হয়ে গেছে, শাক থেকে জল একদমই টেনে গেছে। এবার একটু থেতো থেতো করে অনেকক্ষণ ধরে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। যেহেতু মুলো শাক একটু খাড় খাড় মতন হয়, তো সেই জন্য খুব ভালোভাবে থেতো থেতো করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে খুব ভালো করে থেতো করে নেবেন, দেখতেই পাচ্ছেন। আর লাস্টে একটা মেন উপকরণ আছে, এইটার জন্য কিন্তু এই শাকটা খেতে দুর্দান্ত হয়। একটু কাঁচা সর্ষের তেল লাস্টে নামানোর আগে দেবেন, আর একটু চাইলে আপনারা চিনি দিতে পারেন। যাদের চিনি খাওয়ায় কোনো সমস্যা নেই তারা একটু চিনি আর নুন মিষ্টি চেক করে তারপর নামিয়ে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন গ্যাসটা অফ করে দিয়ে আমি খুব ভালো করে একটু থেতো থেতো করে নিচ্ছি। যেহেতু শাক একটু আঠা আঠা মতন হলেই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা লোভনীয় হয়েছে আর খেতে দুর্দান্ত হয়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব নিরামিষ দিনে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একটা পদ কিন্তু এইভাবে রান্না করলে আর কোনো রান্নার চিন্তাই থাকবে না নিরামিষ দিনে সবার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতন।